আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় এই দোয়া করি। তো ভাইয়ারা চলে আসছে Xiaomi Turbo four নেওয়ার জন্য, এটা হচ্ছে Redmi। তো এর আগে কিন্তু জেড নাইন Turbo ছিল, তারপরে জেড টেন Turbo, মানে জেড ফোর টার্বোতে এই প্রথম কিন্তু জেড ফোর প্রো Turbo মার্কেটে কিন্তু ইন হয়েছে এবং কাস্টমারদের কিন্তু মোটামুটি টার্বো ফোনগুলো, যত ধরনের টার্বো আছে রেডমির, একদম বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট ফোন। তো ভাইরা চলে আসছে বারো দুই ছাপ্পান্ন ব্ল্যাক কালারটা নেওয়ার জন্য। কোথা থেকে আসছেন ভাইয়া?
ইউনিভার্সিটি।
ঢাকা ইউনিভার্সিটি থেকে। যাক হোক, তো এটা কয়েকটা কালার হয়, এটা কিন্তু ব্ল্যাক, গ্রিন, হোয়াইট কয়েকটা। তো সবচেয়ে মজার কালার হচ্ছে ব্ল্যাক কালারটা। আনবক্স করি। দাবাই দেন একটু করলে সিরা ফেলেন এখন, তাহলে কাটা লাগবে না তো। এটা সবচেয়ে পাওয়ার হচ্ছে যে পাওয়ার ব্যাটারি বলা যায়, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ এর সবচেয়ে হাই স্টোরেজের পাওয়ার। সারাদিন গেম খেললো ইনশাল্লাহ। গেম যারা পাগল তাদের কিন্তু কোনো দুশ্চিন্তা নাই। এবং কিন্তু এটা আইফোন ষোলোর মতো কোয়ালিটি, আইফোন আইফোন ভাব যেটা বললো ভাই নাকি। আর সাথে কি দিচ্ছে অ্যাক্সেসরিজ একটু দেখান। সাথে হচ্ছে আপনার নব্বই ওয়াটের একটা অ্যাডাপ্টার থাকবে, আর হচ্ছে কেবল, আর একটা ব্যাক কভার থাকবে কোম্পানির পক্ষ থেকে, ব্ল্যাক ব্যাক কভার। এটা হচ্ছে ব্ল্যাক ব্যাক কভার। একটু লুকটা দেখাই। এটা হচ্ছে ভাইয়ার ফোন, ডুয়েল সিম ইউজ করতে পারবেন, অস্থির কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এই যে যেটা বললাম যে আইফোন, আইফোন ষোলো কিন্তু ভাই দুইটা ক্যামেরা ঠিক সেম এরকমই অবিকল। হ্যাঁ, আপনি যে একটা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতেছেন এটা বোঝার কোনো উপায় নেই। তা এবং প্রসেসর হচ্ছে সবচেয়ে strong processor, eight gen S four S processor. তো অ্যাক্টিভ করি, অ্যাক্টিভ করার পর আমি ক্যামেরা লুকটা দেখাচ্ছি। এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্টের ফোন, প্লে স্টোর থাকে না, প্লে স্টোর ব্যতীত বাকি সবগুলোই সেম থাকে। অ্যাক্টিভ করি। তো এই হচ্ছে turbo ফোর প্রো, এটা হচ্ছে আপনার অ্যাক্টিভ করা হয়েছে এইমাত্র। তো জাস্ট আমি ক্যামেরার লুকটা দেখাচ্ছি। turbo ফোর প্রোর যে ক্যামেরার লুক অসাধারণ। এই যে ভাইয়ার দেখেন, একদম কোয়ালিটি, পিকচার কোয়ালিটি কিন্তু অসাধারণ। হ্যাঁ, প্রোটেক্ট মোড থেকে শুরু করে প্রত্যেকটা মোডের কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ, নর্মাল যদি পিক ভিডিও থেকে শুরু করে প্রত্যেকটা পিকচার কোয়ালিটি অসাধারণ turbo ফোর প্রো। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার সব ফোন শুরুতে, অথবা সরাসরি আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা ফোনে। আর ঢাকা বাইরে ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।